আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা আপনাদেরকে অরিজিনাল ফায়ারপ্রুফ লকার সম্পর্কে বিস্তারিত জানাবো। এটি হলো অরিজিনাল ফায়ারপ্রুফ লকার, যেটি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে ফায়ারপ্রুফ করা হয়ে থাকে, যার অরিজিনাল লক এবং তালা সহকারে সকল কিছু অরিজিনাল ব্যবহার করা হয়েছে। তো আপনাদের যাদের অরিজিনাল ফায়ারপ্রুফ লকার প্রয়োজন তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। আমরা সমগ্র বাংলাদেশ থেকে অর্ডার নিয়ে ডেলিভারি করে থাকি। যাদের অরিজিনাল ফায়ারপ্রুফের প্রয়োজন, দামে নয় মানেই বিশ্বাসী হয়ে অরিজিনাল ফায়ারপ্রুফ ক্রয় করুন। লকার ক্রয় করার আগে অরিজিনাল কিনা সেটি দেখে নেবেন, কারণ বর্তমানে বাজারে অরিজি ফায়ারপ্রুফের নামে দুই নম্বর ফায়ারপ্রুফ লকার দেওয়া হয়। তাই আমাদের অরিজিনাল ফায়ারপ্রুফের জন্য এমজে স্টিল কর্পোরেশনকে আপনারা বাছাই করতে পারেন। ইনশাল্লাহ আমরা সমগ্র বাংলাদেশে এমজে স্টিল কর্পোরেশন এবং AFRA shop B D original fireproof দিতে পারবো, এটি গ্যারান্টি দিব। আমরা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ সমগ্র বাংলাদেশে এই লকারগুলো দিব। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।